তো আজকে আমরা দেখব বিদ্যুৎ বিল কিভাবে বিকাশ থেকে পরিশোধ করব আমরা বা মিটার রিচার্জ করব। প্রথমে আমরা চলে যাব এখান থেকে বিকাশ একটা লগ ইন করে নেব। নেওয়ার পরে আমরা চলে যাব পে বিলে। পে বিলে ক্লিক করলাম। পে বিল থেকে আমরা চলে যাব বিদ্যুতে। এই যে বিদ্যুতে ক্লিক করলাম। বিদ্যুৎ থেকে আমরা যার যেটা মিটার সেটা আমরা এলাকা সেটা সিলেক্ট করব। আমাদের এই যে ওয়েস্ট জোন বিদ্যুৎ প্রিপেইড, এটা হচ্ছে মিটার রিচার্জ ডিজিটাল, আর এটা হচ্ছে অ্যানালগ পোস্টপেইডটা। তো আমাদের যেটা রিচার্জ সেটা হচ্ছে এটা বিদ্যুৎ প্রিপেইড। এখান থেকে আমরা চলে যাব, অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখানে দেব। অ্যাকাউন্ট নাম্বারটা দেখবেন অনেকেরই 05 দ্বারা শুরু, কারো শুধু 5 বা অন্য যাই থাক সামনে শূন্যটা দিতে হবে। 05025000 517, এরপরে 8। এখানে কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারে মেসেজটা যাবে সেই নাম্বারটা এখানে দিবেন। এরপরে এগিয়ে যাব, যাওয়ার পরে এখানে আমরা অ্যামাউন্ট দেব, যার যত ইচ্ছা 1000, 2000, 5000, 10,000 যত ইচ্ছা আপনি এখানে দিবেন। এরপর আমরা চলে যাব। এরপরে আমরা এখান থেকে ট্যাপ করে পরবর্তী ধাপে চলে যাব। এরপরে আমরা এখানে পিন দেওয়ার পরে আমরা এখানে ট্যাপ করব। এখানে চলে আসবে, সার্ভারের সমস্যার জন্য দেরি হচ্ছে। এই দেখেন এখানে কিন্তু আমার পে বিলটা সফল হয়েছে, ঠিক আছে। এই দেখেন আমার পে বিলটা সফল হয়েছে 1000 টাকা অলরেডি। আর অলরেডি আমার মেসেজও কিন্তু আসছে, দেখেন সাকসেসফুল। আমরা মেসেজে চলে যাব ডিরেক্ট। মেসেজ আমার কিন্তু অলরেডি যে সাকসেসফুল হয়ে যাবে। এই যে টোকন নাম্বার, এই যে 4 8 12 16, এই 20টা টোকন নাম্বার। এখন মিটারে গিয়ে আমি প্রেস করবো 02111041553312345748। এই 20টা অক্ষর প্রেস করে আমি ওকেতে চাপ দিব, মানে গ্রিন বাটনটাতে, তাহলে আমার এই টাকাটা অ্যাড হয়ে যাবে। এখানে দেখেন অ্যামাউন্ট আমি রিচার্জ করছি 1000 টাকা, ওরা আমার ইঞ্জিনিয়ারিং কস্ট কাইটা আমার টাকা দিচ্ছে 957 টাকা, চার্জ নিচে 42 টাকা, মিটার আইপি ডিমান্ড চার্জ 0। যেহেতু আমি এই মাসে আরও রিচার্জ করছিলাম এই জন্য ডিমান্ড চার্জটা আর মিটার চার্জটা নেয়নি, ঠিক আছে। না হলে মাসে একবার করলে আপনার কাটে নেবে, কিন্তু 2-3 বার করলে আপনার মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ এগুলো কাটবে না, শুধু আপনার যে ভ্যাটটা সরকারি সেটা কাটবে। তো এই হলো অবস্থা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন থেকে নিজের মিটার রিচার্জ নিজেই করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।